আমরা মানব জাতি দুনিয়াতে এমন একটা ধারণা নিয়ে আমরা বেঁচে থাকি যেন এই দুনিয়াটাই আমাদের। এখানে আমরা এক সময় ছিলাম না, এখন দুনিয়াতে অবস্থান করছি। এক সময় আমরা কেউই এই দুনিয়াতে থাকব না, কিন্তু আমরা মানুষেরা দুনিয়াতে এমনভাবে এমন একটা ধারণা নিয়ে বেঁচে থাকি যেন এই দুনিয়াটা আমাদের, এটাই আমাদের থাকার স্থান, ঘরবাড়ি, এখানে আছি, এখানেই থাকব, যেন এটা আমাদের চিরদিনের আবাসস্থল। কিন্তু যে বাস্তবতা আমরা জানি না বা জানতে চাই না, যে সত্যকে আমরা ভুলে থাকতে চাই, সেটা হচ্ছে যে আমরা মূলত একটা ট্রেনে ভ্রমণ করছি, যে ট্রেনটা একটা একটা করে স্টেশন পার হয়ে সর্বশেষ একটি গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। আর এই দুনিয়ার জীবন হচ্ছে এমনই একটা স্টেশনের শুরু মাত্র। কিন্তু আমরা এই দুনিয়ার নই, কিংবা এই দুনিয়াটাও আমাদের নয়। আমাদের হাতে যেন একটা টিকিট দেওয়া আছে, যেই টিকিটের তিনটি অংশ রয়েছে। আমরা মায়ের গর্ভে নয় মাস অবস্থান করেছি, তারপর সেই টিকিটের একটা অংশ ছিঁড়ে ফেলা হয়েছে। এরপর আমরা এই দুনিয়ার জীবনে প্রবেশ করেছি, আমাদের নতুন একটি স্টেশন থেকে যাত্রা শুরু হয়েছে। আর এরপর যখন আমরা মৃত্যুবরণ করব, তখন টিকিটের সেই দ্বিতীয় অংশটুকু ছিঁড়ে ফেলা হবে। আমাদের হাতে থেকে যাবে টিকিটের শেষ অংশটুকু, জান্নাত কিংবা জাহান্নাম। জান্নাত কিংবা জাহান্নাম আমাদের চূড়ান্ত গন্তব্য। সেই গন্তব্যে প্রবেশ করার সাথে সাথে আমাদের শেষ অংশটুকু ছিঁড়ে ফেলা হবে, আর সেটাই হচ্ছে আমাদের চূড়ান্ত গন্তব্যস্থল। আমরা এই দুনিয়ার চিরস্থায়ী বাসিন্দা নই। এই দুনিয়াটা কেবলই আমাদের দীর্ঘ সফরের একটা ক্ষুদ্র অংশ মাত্র। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুনিয়াতে এমনভাবে বেঁচে থাকো যেন তুমি একজন মুসাফির। এই দুনিয়াতে এমনভাবে বেঁচে থাকো যেন তুমি একজন মুসাফির। তিনি দুনিয়ার জীবনের বাস্তবতাকে আরও ভালোভাবে তুলে ধরতে তুলনা করে বলেছেন, ধরুন একটা মানুষ মরুভূমির পথ ধরে এগিয়ে যাচ্ছে এবং সে দেখলো একটা গাছ, সেটা দেখে তার ছায়ার নিচে বসলো, বিশ্রাম নিল এবং এরপর আবার তার অসম্পূর্ণ সফর সম্পন্ন করতে পুনরায় পথ চলতে শুরু করলো। এই হচ্ছে দুনিয়ার উদাহরণ। এটাই হলো দুনিয়া। পার্থিব জীবন ওই পথিকের ন্যায়, যে ব্যক্তি গ্রীষ্মে রৌদ্রোজ্জ্বল তাপ দগ্ধ একটি দিনে যাত্রা আরম্ভ করেছে, অতঃপর দিনের ক্লান্তময় কিছু সময় একটি গাছের নিচে বসে বিশ্রাম নিল, ক্ষণিক পরেই তা পরিত্যাগ করে পুনরায় আবার যাত্রা আরম্ভ করল। এটাই হচ্ছে দুনিয়া এবং দুনিয়ার জীবনের উদাহরণ। আমরা একটা গাছের নিচে অল্প কয়েকটা মুহূর্ত ব্যয় করছি মাত্র, এবং এরপর আমাদের আবার আগের যাত্রা শুরু করতে হবে। সময়ের এই পথ চলা আমাদের জীবনের এবং আমাদের অস্তিত্বের ক্ষয় ছাড়া আর কিছুই নয়। প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ডের সাথে সাথে আমাদের অস্তিত্ব, আমাদের মেয়াদ ক্রমে নিঃশেষ হয়ে আসছে। এই বাস্তবতাকে আমাদের বিশ্বাস করতে হবে। আমরা এখানকার কেউ নই, এই দুনিয়ার কেউ নই, আর এই কারণেই আমাদেরকে প্রস্তুত হতে হবে মৃত্যুর জন্য। আমাদেরকে প্রস্তুত হতে হবে মৃত্যুর জন্য।